Eyes don't lie, eyes don't lie.
কি হয়েছে তোর? এত কি ভেবে চলেছিস বলতো? দুটো সিএনজি ফাঁকা চলে গেল, সেদিকে খেয়াল আছে তোর? আজ কি বাড়িতে ফিরবি না নাকি? মন আরো খারাপ হয়ে গেল তের। কেউ তাকে বোঝে না। এই মেয়েটা আগে তাকে কত বুঝতো, এখন একটুও বোঝে না। এই যে তার মন ভীষণ ভীষণ খারাপ, একটুও কি তার আভাস চোখ মুখে পড়ছে না? সেটা কি ওই নিষ্ঠুর মানুষটার মতো এই মেয়েটাও খেয়াল করছে না? মনটা এবার আরো বিষণ্ণতায় ডুবলো তে। তার বিষয়ে সবাই কত বেখেয়ালি। তুইও এখন আর বুঝিস না আমাকে, তুইও মানুষটার মতোই ভীষণ খারাপ। কি হয়েছে তোর, এরকম কেন বলছিস? প্রশ্নটা করলেও হঠাৎ তের অভিমানী অভিযোগে ভেবাচাকা খেয়ে গেল জেনি। কলেজ ছুটি হয়েছে সেই কখন, খালি সিএনজির উদ্দেশ্যে দাঁড়িয়ে আছে তারা, অথচ পরপর দুটো খালি সিএনজি চলে গেল, তের এদিকে কোনো ধ্যান নেই। বিধায় কথাটা বলেছে সে, তার জন্য এইরকম কথা কেন বলছে মেয়েটা? আর সে বাদে ওই মানুষটা আবার কে? কোনোভাবে কি সে জাংকুক ভাইয়াকে উদ্দেশ্য করছে? দুষ্টু হাসি প্রশ্রয় নিল জেনি ঠোঁটের কোণে। তারপর তের শরীর ঘেঁষে দাঁড়িয়ে বলল, কি রে সানু, বরের সাথে মান অভিমানের গীত চলছে নাকি? সামথিং সামথিং। আগে কাছ থেকে সরতো, আর কোনো সামথিং সামথিং নয়, সব নাথিং। নাক ফুলিয়ে তের বলা কথাগুলো শুনে মুখের দুষ্টু হাসিটা আরো প্রগাঢ় হলো জেনি। তারপর বলল, তাহলে তো অবশ্যই সামথিং সামথিং। আমার তো মনে হচ্ছে আমাদের প্রাণরানী জাংকুকের প্রেমে পড়েছে, ডুবে যাচ্ছে প্রেমে। যদিও জিয়ন জাংকুক বলে কথা, প্রেমে তো ডুবে নয়, ডুবে মরে যাওয়ার কথা। অসহায় পানি জেনির দিকে তাকালো তে। একটু কথায় মেয়েটা কেমন তার মনে লুকানো অনুরক্তিটা বুঝে গেল। অথচ সারাদিন ওই মানুষটার সামনে ঘুরছে ফিরছে, কিন্তু সেই মানুষটাই তাকে বুঝছে না। তার সাথে কেমন অবুঝ বালকের চেয়েও অবুঝ ব্যবহার করছে। অপছন্দনীয় মানুষটা এত তাড়াতাড়ি পছন্দনীয় হয়ে উঠল, ব্যাপার স্যাপার কি বান্ধবী? যদিও জিয়ন জাংকুক। জেনির কথার আর উত্তর দেওয়া হয়ে উঠল না তে। তার আগেই দুজনের সামনে বাইক সমেত হাজির হয়ে গেল জিয়ন জাংকুক। জেনি ভরকে গেলেও কপাল কুঁচকে গেল তে। বান্দাকে স্মরণ করতে না করতেই বান্দা হাজির। এত সুসম্পন্ন ভাগ্য তার তো নয়। তবে আর এখনো ভার্সিটি টাইম শেষ হতে অনেক দেরি। তবে বান্দা এখানে কি করছে? তার তো পৃথিবীর সমস্ত ধ্যান জ্ঞান ভার্সিটি আর গভীর মনোযোগে বইয়ের মধ্যে ডুবে থাকা। এসব ছাড়া তো বান্দা চোখে কিছুই দেখতে পায় না, নজরে পড়ে না তার। তবে বান্দার এখানে কি চাই? দাদি আম্মা অসুস্থ হয়ে পড়েছেন, তোকে নিয়ে যেতে বলেছেন, গাড়িতে ওঠ। মানেটা কি? কলেজে আসার সময় তো সে নানি আম্মাকে সুস্থ দেখলো, এমনকি বাসার পাশে লুসি আপুর দাদি অসুস্থ, সেখানেও ওনাকে যেতে দেখলো। তবে হঠাৎ আবার কখন কি করে অসুস্থ হয়ে পড়লেন? দেখে নিষ্পলক তাকিয়ে থাকতে দেখি জাংকুক হয়তো ব্যাপারটা বুঝলো। তোর দাদি আম্মা অসুস্থ হয়ে পড়েছেন, ফুপা ফোন দিয়ে আমাকে তোকে একটু নিয়ে যেতে বললেন। দাদি আম্মা নাকি বারবার তোর কথা বলছেন, দেখতে চাইছেন তোকে। দীর্ঘ শ্বাস ফেলল দে।
দাদি আম্মা তাকে প্রচন্ড ভালোবাসেন। তের মা মারা যাওয়ার পরে কিছুতেই তিনি তেকে তার মামা মামির কাছে রাখতে রাজি হননি। বলেছিলেন মা মারা গেছে তো কি হয়েছে, নাতনিকে তিনি কোলে পিঠে করে মানুষ করবেন। যদিও তেকে নিয়ে মায়ের কথা দেওয়ার বিষয়টা দাদি আম্মা তখনও জানতেন না, পরে বিষয়টা জানার পর মানতে রাজি হয়েছিলেন, তবুও অনেক বোঝানোর পরে। কিন্তু তে বুঝতে শেখার পর তিনি আবারও তেকে নিয়ে নিজের কাছে রাখতে চেয়েছিলেন। তবে ততদিনে তেও বড় আম্মা বলতে আর কাউকে বুঝতো না, বিধায় তাকে ছেড়ে অন্যত্র থাকার কথা ভাবা মানেই নিজের মায়ের মমতাকে ছাড়া, যা কখনোই তের জন্য সম্ভব ছিল না। আর এই বিষয়ে তের দাদি আম্মাকে তার বাবাও অনেক বুঝিয়েছিলেন। দাদি আম্মা বুঝলেও ওনার কথা ছিল ওনার বংশের একমাত্র ছেলের প্রথম বংশধর তে, তাই ছেলে হোক বা মেয়ে, সেই বংশধরকে তিনি অন্যত্র মানুষ হতে দেবেন না। ওনাদের কি কম আছে নাকি? মা নেই বলে ছেলের সন্তান অন্যত্র পেলে বেড়ে মানুষ হবে? মা নেই তো কি হয়েছে, তিনি আদর যত্ন দিয়ে নাতনিকে মানুষ করবেন। কিন্তু বৃদ্ধ বয়সে কি ১.৫ বছরের বাচ্চাকে সব দিকে সামলে রাখা ওনার দ্বারা সহজ কথা ছিল? যাই হোক, তবু তের বাবা ওনাকে বুঝিয়ে শুনিয়ে মানিয়ে নিয়েছিলেন। তবে তের এই হঠাৎ বিয়েটা তিনি মানতে পারছেন না। এটা তে ফোন আলাপে ওনার কথাই বুঝেছেন। ওই বাড়িতে যাতায়াত কম থাকলেও যোগাযোগ প্রতিনিয়ত চলে তে। সত্যি বলতে ওই বাড়ির সবাই তাকে খুবই ভালোবাসে, এমনকি নতুন আম্মাও, যদিও তিনি কম কথা বলেন, তবুও সে গেলে যত্নে ত্রুটি করেন না। যাই হোক, দাদি আম্মা তার এই হঠাৎ বিয়েটা মানতে এই জন্য নারাজ, কারণ তিনি নাকি চাইছিলেন তের মেজ ফুপুর একমাত্র ছেলের সাথে তের বিয়ে হোক, যে ছেলে আপাতত দেশের বাহিরে পড়াশোনা করছে। ফুপুর সাথে কথা বলে রেখেছিলেন সে আসলে নাকি দাদি আমার ইচ্ছে অনুযায়ী তার সাথে তের বিয়ে দেবেন তিনি। এমনই ইচ্ছে পোষণ ছিল ওনার, বিধায় তিনি তার এই হঠাৎ বিয়েই একটু মনক্ষুণ্ণ হয়েছেন। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন, উঠে বস। ভাবনা ছেড়ে জেনির দিকে তাকালো তে। একবার জিজ্ঞাসা করলো মেয়েটা তাদের সাথে যাবে কিনা। জেনি সঙ্গে সঙ্গে মানা করে দিল। হয়তো জিয়ন জাংকুক না থাকলে মেয়েটা তাকে সঙ্গ দিতে ভুলতো না, বা জিয়ন জাংকুকের জায়গায় অন্য কেউ হলেও মানা করতো না। ধীরে সুস্থে তে একটু দূরত্ব বজায় রেখে বাইকে উঠে বসলো। যদিও মানুষটাকে নিয়ে মনের অনুভূতি ভালো লাগার হলেও মানুষটা সামনে আসলে তা অদ্ভুতভাবে নিয়ন্ত্রণ হয়ে যায়, বরং সে নিয়ন্ত্রণ করে নেয়, সেভাবেই চলার চেষ্টা করে। তে উঠে বসতেই স্বাভাবিক গতিবেগ রেখে বাইক ছাড়লো জাংকুক। কিছু দূর যেতেই বলল, আমাকে ধরে বস, না হলে পড়ে যাবি, সামনে রাস্তা ভালো না। বাইক চালাই মানুষটা স্টুডেন্ট লাইফ থেকে, অথচ এই প্রথম তে তার বাইকে উঠলো। জাংকুক কথাটা বলতেই নিশ্চুপ মেনে নিল সে। এমনিতেই মন বিরক্তি করতে চাইল না। নিজের কোলের মধ্যে গুজে রাখা হাতটা বাড়িয়ে পুরুষালে কোমর ভেদ করে জাংকুকের পেটের উপর হাতটা রেখে আলতো হাতে সাইডটা চেপে ধরল তে।
সঙ্গে সঙ্গে সমস্ত শরীর শিরশিরিয়ে উঠল তার। অথচ আঁকড়ে ধরা মানুষটা কেমন নিশ্চল। সেখান থেকে ঘন্টাখানেক বাদে কাঙ্ক্ষিত বাড়িটা তারা পৌঁছে গেল। সাদা রং চটা তিনতলা বাড়িটায় প্রবেশ করতে ভালো মন্দ আলাপের ঝড় বয়ে গেল। তে এ বাড়িতে মাঝে মধ্যে আসলেও জাংকুকের কোনো অনুষ্ঠান ব্যতীত এ বাড়িতে আসা হয় না, তবুও খুবই কম। আর আসলেও তের মামাতো ভাই হিসাবে, আজ জামাই হিসাবে এ বাড়িতে পদার্পণ তার। খাতির যত্নটাও তদ্রূপ করলো বাড়ির সবাই। এখানে এসেই প্রথমেই তের দাদিমার সাথে ফর্মালিটি কথাবার্তা সেরে নিল জাংকুক। বার্ধক্যজনিত বিভিন্ন কারণে হঠাৎই অসুস্থ হয়ে পড়েছেন তিনি। এখন মোটামুটি সুস্থ তিনি। দুপুরে জামাইয়ের খাবার আয়োজন চলছে। আপাতত নাস্তা পানির আপ্যায়ন পর্ব ছেড়ে ড্রয়িং রুমের সোফায় বসে আছে জাংকুক। শ্বশুর আর জামাইদের টুকিটাকি গল্প চলছে। ড্রয়িং রুমের পাশ ঘেঁষে রুমটা তের দাদি আম্মার। সেখানে বেডে শুয়ে আছেন তিনি আর তার পাশে বসে আছে তে। রুমের মধ্যে কি কথা হচ্ছে মোটামুটি সবই কানে আসছে শ্বশুর জামাইয়ের। তবে দুজনের ভাব এমন একটা, সেদিকে যেন কোনো কানই নেই। আমি চেয়েছিলাম বগুম নানু ভাইয়ের সাথে তোমার বিয়েটা হোক দাদুমণি। শুধু ছেলেটা পড়াশোনা করে দেশে আসার অপেক্ষায় করছিলাম, কিন্তু তোমার বাবা করলোটা কি? আমাকে না জানিয়ে তোমার বিয়েতে মত দিয়ে দিল, এমনকি বিয়েও দিয়ে দিল। কাজটা ঠিক আমার মনোপুত হলো না। এত সময় দাদি আমার স্বাভাবিক কথাগুলো নিশ্চুপ হয়ে শুনছিল তে। হঠাৎ করে এই প্রসঙ্গে কথা বলাই চমকে ড্রয়িং রুমের দিকে তাকালো সে। মানুষটা এক মনে তার বাবার কথা বলে চলেছে, মনে হচ্ছে এদিকে খেয়াল নেই। তোমার মেজ ফুপুর একমাত্র ছেলে ছিল, সংসারে কোনো ঝামেলাই ছিল না, আর সব দিক থেকে নানু ভাইও তোমার যোগ্য ছিল, দেখতে শুনতে লেখাপড়ায়। অথচ আমি যেটা চাইলাম ভাগ্য মানল না। বিয়েটা হলে তোমার ফুপু নিজের মেয়ের মতো করে রাখতো তোমায়, কত ভালো হতো, তুমিও কত ভালো থাকতে। দাদি আম্মার কথার প্রেক্ষিতে কি বলবে খুঁজে পেল না তে। শুধু নিশ্চুপ দাদি আমার মুখের দিকে তাকিয়ে কথাগুলো শুনে গেল। সে দোষীপনা দুরন্ত সবকিছু ও বাড়িতে, এ বাড়িতে তে একেবারে নিশ্চুপ, কেমন যেন ঠিক মানিয়ে নিতে পারে না এ বাড়িতে নিজেকে। বিধায় কারো মুখে মুখে কথা বলে না। আদর ভালোবেসে ও বাড়ির সবার মতো সবাইকে নিজের ভেবে আবদার করা, সহজ হয়ে কথা বলা, দুরন্ত পনা করা, এগুলো ঠিক হয়ে ওঠে না তে। তোমার মেজ ফুপু মনক্ষুণ্ণ হয়েছেন তোমার বাবার ওপর। সেও কত আশা করেছিল তোমাকে ছেলের বউ করবে বলে, কিন্তু তার হলো কই? বৃদ্ধা মহিলা ঘন ঘন দুবার দীর্ঘশ্বাস ছাড়লেন, ফের ধীর গলায় বললেন, তবে যা হয়ে গেছে তা তো গেছেই, এখন তুমি সুখে শান্তিতে থাকলেই ভালো। আমি দোয়া করি তুমি সব সময় ভালো থাকো, সুখে থাকো।
আমি খুবই ভালো আছি দাদি আম্মা। আমার কখনো মনে হয় না আমি ওই বাড়ির মেয়ে নই। বড় আম্মা এটা আমাকে কখনোই মনে করতে দেন না। শুধু বড় আম্মা নয়, ও বাড়ির সবাই কেউই সেটা বুঝতে দেন না, আর দেননিও কখনো। আর সম্পর্ক আরো একটা যখন তৈরি হয়েছে, ইনশাল্লাহ সামনে আমি আরো ভালো থাকবো। ও বাড়ির কারো সম্পর্কে কাউকে কখনো ভালো মন্দের জাস্টিফাই দিতে চাইনি তে। মানুষগুলো একান্ত তার, তাদের ভালো মন্দ সব নিজের মনে করে সে। বিধায় তাদের সম্পর্কে অন্যকে জাস্টিফাই দেওয়া নিজের ভীষণ অপছন্দনীয়। সেখানে মানুষগুলোর তো তুলনাই হয় না, তাই তাদের সম্পর্কে জাস্টিফাই করা তো অহেতুক বিষয়। তবে দাদি আম্মা অসুস্থ বিধায় তাকে না চাইতেও কথাগুলো বলতে হচ্ছে তেকে। তাই অসুস্থ মানুষটাকে সান্ত্বনা স্বরূপ কথাগুলো বলল সে। তের কথা শুনে বৃদ্ধা মলিন হাসলেন। তিনি জানেন নাতনি ও বাড়িতে ভালো আছে আর ভালো থাকবেও। তবুও তিনি তেকে এবারে সবার সাথে একটা মজবুত সম্পর্ক তৈরি করার জন্য নিজের নাতনির সাথে বিয়ের কথাটা মনে মনে ঠিক করে রেখেছিলেন। মেয়েটা মোটেও এ বাড়িতে আসতে চায় না। রক্তের সম্পর্ক থাকলেও আপনজনদের সাথে যে আত্মার সম্পর্ক মানুষের থাকে, সেই আত্মার সম্পর্কটা যেন মেয়েটার সাথে ওনাদের নেই। তাই সেই আত্মার সম্পর্কটা তৈরি করতে, মেয়েটার সাথে এবারে সবার সুসম্পর্ক দৃঢ় করতে তিনি মেয়ের কাছে এই ইচ্ছেটা পোষণ করেছিলেন। মেয়েটাও ওনার রাজি ছিল ভাইয়ের মা মরা মেয়েটাকে ছেলের বউ করতে। কিন্তু মেয়েটার ভাগ্যে যা ছিল তাই ঠেকাতে পারলো কই? আমিও তো চাই তুমি ভালো থাকো। তবে কখনো যদি তোমার কোনোরূপ কষ্ট হয় আর এই দাদিমা যদি জীবিত থাকেন, তবে তাকে তোমার বাবার আগে স্মরণ করো। এমন কিছু মানুষ আমাকে আগলে রেখেছে, সেরকম কোনরূপ কষ্ট আল্লাহর রহমতে আমাকে ছুঁতে পারবে না দাদি আম্মা। আল্লাহর রহমতে তারা এরূপ কষ্ট আমাকে কখনো স্পর্শ করতে দেবেন না। তাই আপনি নিশ্চিন্তে থাকুন, এসব ভেবে নিজের অসুস্থতা বাড়াবেন না। আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি এবং থাকবো, এটাই দোয়া করি আমি সব সময়। তুমি খুব ভালো থাকো দাদুমণি। আরো বিভিন্ন কথার এক পর্যায়ে দুপুরের খাবারের জন্য তারা পড়ল। খেয়ে দিয়ে আরো একটু সময় রেস্ট করে সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হতে প্রায় সন্ধ্যা গড়িয়ে গেল।